আসসালামু আলাইকুম। আমরা হয়তোবা অনেকে ভাবছি যে জায়গাটা এভাবে অন্ধকার করে কেন রাখা হয়েছে, বা সাধারণত ভিডিওর শুরুটা যেমন হয়ে থাকে আজকে ব্যতিক্রম কেন? এটার কারণ হচ্ছে যারা আমাদের অভিভাবকগণ আছেন তাদেরকে বোঝাতে যে আমাদের যারা শিক্ষার্থী আছে, যারা যখন সবচেয়ে দুর্ভোগের যে সময়টা থাকে তাদের জীবনে, অর্থাৎ কোনো কিছু অর্জন করার ক্ষেত্রে তারা চেয়েছে বাট পারেনি, এই মুহূর্তটা কিন্তু তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাদের পাশে থাকা। এবং আপনারা যদি পাশে না থাকেন তখন যে জিনিসটা হয় যে এরকম অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় এবং তার পক্ষে আসলে উঠে দাঁড়ানো, ঘুরে দাঁড়ানো পসিবল হয় না। আপনারাই কিন্তু পারেন তাদের জীবনে এভাবে আলো জ্বালাতে এবং তাদেরকে একটা বলতে পারি আমরা সুনিশ্চিত জীবনের জন্য আরেকটু হেল্প করতে, বা হচ্ছে তাদেরকে আরেকটু বেশি আমরা বলতে পারি যে সাহায্য করতে এই ব্যাপারে যেটা তোমাকে দিয়ে সম্ভব, তোমাকে দিয়ে শেষ হয়ে যায়নি, বরং নতুন একটা কিছু শুরু হয়েছে। আশা করি আমরা যারা অভিভাবকগণ আছি তারা হচ্ছে প্রত্যেকে এই জিনিসটা বুঝবো। সাধারণত অনেক সময় হয় কি যে আমাদের আসলে অভিভাবক তো অবশ্যই অভিভাবক, বাট সমাজের প্রেশারে বা চক্ষু লজ্জার কারণে হয়তো বা অনেক সময় আমাদের মধ্যে যে জিনিসটা হয় যে আমাদের চিন্তার যে ধারাটা থাকে যে আমার সাধারণত গদবাঁধা যে নিয়ম যে আমাকে হচ্ছে চান্স পেতে হবে বা আমার প্রয়োজন চান্স পাওয়া, আমার ছেলেটা বা মেয়েটা কেন চান্স পেলো না, এইসব ভাবনা তাকে কিন্তু হচ্ছে ওই শিক্ষার্থীর উপর একটা বিরূপ প্রভাব ফেলে। কোনো সমস্যা নেই, আশা করি আপনারা প্রত্যেকে আসলে এটা হয়তোবা একদিন দুই দিন বা তৃতীয় দিন এসে কিন্তু হচ্ছে অবশ্যই আপনার শিক্ষার্থীকে আবার নতুন করে, আপনার সন্তানকে আবার নতুন করে সেই সাপোর্টটা দিতে হবে যেই সাপোর্টটা আসলে তার প্রাপ্য, ইনশাল্লাহ। আচ্ছা, সো আমরা একটা র্যান্ডমলি, এটা কোনো আবেগীয় কথা না, এটা একদম বাস্তবিক একটা ভিডিও এবং বাস্তবিক ভিডিওর মধ্যে জিনিসটা হয় যে বাস্তবতা যদি আমাদের অন্তরে গাঁথাতে চাই বা হচ্ছে অন্তরে গাঁথতে চাই, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের কিছুটা আবেগের প্রয়োজন হয়। অর্থাৎ আমরা মানুষ মাত্রই কিন্তু হচ্ছে আবেগের একটা বড় আমরা বলতে পারি ভান্ডার। কেন ভান্ডার? কারণ হচ্ছে আমরা আসলে এই যে চান্স পাওয়া, চান্স পেলে আমরা আনন্দ পাবো, আমাদের একটা মানে সুনিশ্চিত ভবিষ্যৎ হবে, এটাও তো আবেগই, রাইট? সো আবেগ জিনিসটা কিন্তু থাকতেই হবে। আবেগ না আসলে আসলে আমাদের কোনো কিছু অর্জন করার যে একটা স্পৃহা, এটাই তৈরি হয় না। সো এই আবেগের জায়গা থেকে আমি আসলে সব শিক্ষার্থীর পক্ষে একটা কি বলা যেতে পারে চিঠি আপনাদের উদ্দেশ্যে লিখেছি। অর্থাৎ ধরুন আমার একজন শিক্ষার্থী বা আমি একজন বলতে পারি পিতা, সো আমার কাছে আমার হচ্ছে সন্তান একটা চিঠি লিখেছে যে আনফর্চুনেটলি হয়তোবা তার চান্সটা হয়নি। সো তার আসলে লেখাটা বা তার মনের কথাটা আসলে কেমন হতে পারে আমি আসলে সাইকোলজিক্যালি চেষ্টা করেছি যে এটা আসলে কীরকম হতে পারে। ধরুন আপনার শিক্ষার্থী বা আপনার সন্তান কোনো কারণে চান্সটা মিস করে গিয়েছে, সো একটু তার কথাগুলো আমরা শুনে আসি। তার কথাগুলো হয়তো আপনাকে বলেনি, বাট হচ্ছে তার কথাগুলোর যদি আপনি সুযোগ দেন সে আসলে ঠিক এভাবেই আপনাকে কথাগুলো বলবে যে আব্বু অথবা আম্মু, আজকে আমি তোমার সামনে বা তোমাদের সামনে একটা আর্জি জানাতে চাই। অর্থাৎ লিটারালি সে হচ্ছে তার আর্জি জানাতে চাই যে আমি এবারের নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাইনি। জানি তোমরা অনেক আশা করেছিলে, আমিও মন থেকে চেয়েছিলাম যেন তোমাদের মুখ উজ্জ্বল করতে পারি, কিন্তু এবার আমি পারিনি। অর্থাৎ এবার সে কিন্তু তার যে ব্যর্থতা সেটা কিন্তু সে স্বীকার করে নিয়েছে। কিন্তু তবে আমি হাল ছাড়ছি না। ভাইয়েরা সাহস দিয়েছেন, এটা ব্যর্থতা নয়, বরং শিখে নেওয়ার একটা ধাপ মাত্র। আমি এখন বুঝেছি কোথায় কোথায় আমার ঘাটতি ছিল, কিভাবে পড়লে আরও ভালো প্রস্তুতি নেওয়া যায়। আমি প্রতিজ্ঞা করছি পরের বার আরও ভালোভাবে চেষ্টা করব ইনশাল্লাহ। তোমাদের দোয়া, ভালোবাসা আর সাপোর্টই আমার সবচেয়ে বড় শক্তি। আমি চাই তোমরা আমার পাশে থাকো, যেন আমি মাথা উঁচু করে আবার উঠে দাঁড়াতে পারি। তোমাদের বা ভালোবাসা নিয়েও তোমাদের সন্তান। অর্থাৎ এই যে তার মধ্যে একটা আকুলতা বা একটা স্পৃহা নতুন করে ঘুরে দাঁড়ানোর, এখানে কিন্তু হচ্ছে তার স্পেশাল বিশেষ কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা ওকে যত যাই বলি না কেন, এর বাইরে গিয়েও কিন্তু হচ্ছে ওকে একটু কষ্ট করতে হবে। সেই কষ্টটা কি? যে ওর পরিবার থেকে একটা সাপোর্টের মেন্টালিটি ক্রিয়েট করতে হবে। এখন এই জিনিসটা যদি আপনি আগে থেকেই দিয়ে রাখেন, ও কিন্তু হচ্ছে ঘুরে দাঁড়ানো ওর জন্য সময়ের ব্যাপার। তখন ওর মধ্যে একটা আলাদা দায়িত্ববোধ কাজ করবে যে না, আমাকে যেহেতু সাপোর্টটা করছে, নতুন করে আবার আমার শুরু করতে হবে এবং এবার আমাকে আঁকড়ে ধরে কাজটা করতে হবে। আমি জানি আপনাদের প্রত্যেকটা সন্তানই কিন্তু হচ্ছে প্রথম থেকেই চেষ্টা করেছিল, কিন্তু সিট সংখ্যা কম, অপ্রতুলতা ইত্যাদি ইত্যাদি কারণে হয়তোবা তার হয়নি, হয়তোবা সে 2 মার্ক 3 মার্ক পিছনে পড়ে গিয়েছে। কিন্তু আগামী বছর যে এই 2-3 মার্ক সে কভার করতে পারবে না, এটা কিন্তু সে এবারই দেখিয়ে দিয়েছে যে না, সে পারবে। কিভাবে দেখিয়েছে? এই যে আমার 65 নম্বরে সর্বশেষ চান্স হয়েছে, তার হয়তোবা 62 অথবা ধরলাম সে 52 পেয়েছে, বাট এই যে 52 পর্যন্ত সে পৌঁছে গেছে, এই 52 তো তার অর্জন, ঠিক না? সো এই অর্জনটাকে আমরা সেলিব্রেট করি, এই অর্জনটাকে আমরা ধরে নেই তার একটা বড় অর্জন হিসেবে। আচ্ছা, এখন আপনাকে আমি বলতে চাচ্ছি যে শিক্ষার্থীরা কেন আসলে দ্বিতীয়বার চেষ্টা করতে চাচ্ছে বা কেন তার দ্বিতীয়বার বা তৃতীয়বার চেষ্টা করা উচিত। সহজ একটা বিষয়, তাও আমি আপনাকে একটু বলার চেষ্টা করছি। যেমন যে প্রথম ব্যর্থতা চূড়ান্ত নয়, আমরা অবশ্যই জানি, আমরা নিশ্চয়ই রবার্ট ব্রাউস বা হচ্ছে অন্যান্য অনেক মনীষীর জীবনের কথা জানি, বাট আমরা তো আর মনীষী না। বাট আমাদের প্রথম ব্যর্থতাই যে চূড়ান্ত নয়, এটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য। সেটা আমি একজন রবার্ট ব্রুস হই বা হচ্ছে আমি মাকড়সা হই, যেই হই না কেন, আমার ক্ষেত্রে কিন্তু প্রথম ব্যর্থতা চূড়ান্ত নয়। আমাকে আরও 2-3 বার চেষ্টা করা উচিত। ওই যে আপনারা হচ্ছে ছোটোবেলায় নিশ্চয়ই পড়েছেন যে একবার না পারিলে দেখো শতবার। আমার বাবা আমাকে খুব এটা বলতো যে আমি যদি না পারতাম তাহলে আমাকে এটা বারংবার বলতো যে একবার না পারিলে দেখো শতবার। সো এই জিনিসটা আমার মাথায় কিন্তু অনেক সুন্দরভাবে অনেক দিন পর্যন্ত গেঁথেছিল এবং আজকে আবার নতুন করে আমার কথা বলতে গিয়ে হচ্ছে আরেকবার জাগলো। সো প্রথম ব্যর্থতা চূড়ান্ত নয়। অসংখ্য শিক্ষার্থী প্রথমবার চান্স না পেলেও দ্বিতীয়বার বা তৃতীয়বারের চেষ্টায় সফল হয়েছে। আমরা অসংখ্যবার দেখেছি, অসংখ্য শিক্ষার্থীর মধ্যে দেখেছি। আমি মনে করি আপনার শিক্ষার্থীর বা আপনার সন্তানেরও এই ক্যাপাবিলিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে যদি আমরা যাই যে পরীক্ষার প্রশ্নের ধরন বুঝে ফেলা হয়েছে। আমরা জানি যে এবছর কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে এবং আমরা আমাদের সর্বোচ্চ কঠিন, অর্থাৎ একজন নার্সিং শিক্ষার্থীর বিগত বছরের প্রশ্ন অনুযায়ী সর্বোচ্চ যে কঠিন ফেজটা আছে এটাও তাকে আমরা হচ্ছে দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি তার থেকেও বেশি টার্ন করছে। সো আমরা এই ব্যাপারটায় কিন্তু যেমন সতর্ক হয়েছি, আমাদের শিক্ষার্থীরাও কিন্তু হচ্ছে ধরন বুঝতে পেরেছে যে আমাদের প্রশ্ন যেমনই হোক না কেন আমাকে এখন কি করতে হবে, এবং এ কারণেই আগের তুলনায় প্রশ্নপত্র সিলেবাস সম্পর্কে তার যে পরিষ্কার ধারণা হয়েছে সেটা কিন্তু তার উত্তরপত্রে আমরা দেখতে পাবো। এবং আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে হচ্ছে আরেকটু কঠিন একটা কথা পড়তে পারি, সেটা হচ্ছে যে নার্সিং এটা কিন্তু একটা সেবামূলক এবং একই সাথে সম্মানজনক পেশা, এবং একই সাথে একজন মানুষ যদি হচ্ছে তার জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে, সেই নিঃশ্বাসটা ত্যাগ করে কিন্তু হচ্ছে একজন নার্স বা হচ্ছে একজন ডাক্তারের পাশে, কিন্তু তার সর্বশেষ যে সেবাটা সে পায় সেটা কিন্তু হচ্ছে একজন নার্স বা একজন ডাক্তারের মাধ্যমেই। তার মানে কি যে জীবন এবং মৃত্যু। আবার হচ্ছে যদি একদম প্রথম দিকে আমরা বলি যে একজন মানুষ পৃথিবীতে আসে কার মাধ্যমে, পৃথিবীতে আসে কিন্তু মায়ের মাধ্যমে, কিন্তু তাকে সাহায্য করে কি একজন ডাক্তার অথবা একজন নার্স বা একজন ধাত্রী। সো এই ব্যাপারটাই কিন্তু হচ্ছে আমাদের এখানে কাজ করে যে এটা একটা সেবামূলক একই সাথে একটা সম্মানজনক পেশা। জন্ম এবং মৃত্যু দুইটা ফেজই কিন্তু হচ্ছে একজন নার্স দেখতে পারেন। তার মানে কি যে তার আসলে মানে আল্লাহ প্রদত্ত একটা ক্ষমতা থাকবে, যেই ক্ষমতাটা তাকে হচ্ছে আরও বেশি একজন সম্মানিত মানুষ হিসাবে তৈরি করবে। সো অবশ্যই আমার এই লক্ষ্যটা ত্যাগ করা উচিত না, যেহেতু তার মধ্যে মানব সেবার একটা উদ্যম কাজ করছে এবং এই নতুন যে উদ্যম আছে, অর্থাৎ আমার নতুন করে ঘুরে দাঁড়াতে হবে, এটা যেন তার মধ্যে থাকে, এটা কিন্তু হচ্ছে আমরা নিশ্চিত করতে পারি যদি তাকে আমরা একটু সাপোর্ট করি। ওকে, পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু দেখি যে অভিজ্ঞতা অর্জিত হয়েছে, যে কিভাবে সময় বন্টন করতে হয়, অর্থাৎ আমার যেহেতু মাত্র 1 ঘন্টায় বা 60 মিনিটসে আমার হচ্ছে 100টা এমসিকিউ দাগাতে হয়, সো কিভাবে সময় বন্টন করতে হয়, কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া দরকার, তা এখন অনেকটাই পরিষ্কার, যেটা তাকে হচ্ছে এখন পড়াশোনা করতে অনেক বেশি সাহায্য করবে। এবং আমরা বলি সাধারণত যে অভিজ্ঞতার দাম সব থেকে বেশি, যে কারণে bebrainer গত আমাদের কয়েক বছর ধরেই শিক্ষার্থীদেরকে যেই অভিজ্ঞতার আলোকে সেবা দিচ্ছে, এটা কিন্তু হচ্ছে আরও বেশি পরিপূর্ণ হচ্ছে। ঠিক যেভাবে আপনার সন্তানও একটা পরীক্ষা দেওয়ার কারণে পরবর্তী বছরের অভিজ্ঞতা দিয়ে কাজে লাগাতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আসুন যে পরীক্ষা সংক্রান্ত অতিরিক্ত প্রেশার এবং পরীক্ষার সম্পর্কিত যে ভীতি বা নার্ভাসনেস, এটা কিন্তু কমেছে। অর্থাৎ তার কিন্তু পরীক্ষার হলের মধ্যে যে একটা নার্ভাসনেস কাজ করে, অনেক সময় ভুল করে ফেলে, এই ভুলগুলো কিন্তু হচ্ছে এখন অনেকটাই রিডিউস হয়ে যাবে। কেন? তার অভিজ্ঞতা ক্রিয়েট হয়েছে। এখন তার খুব সামান্য সময়ের কারণে কিন্তু হচ্ছে যে সে ভুলটা করতো, যে আমার কি করব কি করব, হাত কাঁপাকাঁপি ইত্যাদি ইত্যাদি, এই প্রেশারগুলো কিন্তু সে একদম কমপ্লিটলি তোমার হচ্ছে রিডিউস করে ফেলেছে। এটার কারণ কি? কারণ হচ্ছে সে ইতিমধ্যে পরীক্ষাটা একবার দিয়ে ফেলেছে। সো খুব সহজ ব্যাপার যে সে কিন্তু হচ্ছে এখন অনেকটাই এগিয়ে আছে অন্যান্য শিক্ষার্থীদের থেকে। আচ্ছা, একটু যদি দেখি আমরা যে অভিভাবক কিভাবে সহায়তা করতে পারেন, অর্থাৎ আপনার কি কি দায়িত্ব এখানে আপনি পালন করতে পারেন। অবশ্যই আমি আপনার থেকে ভালো বুঝতে পারবো না যে কিভাবে দায়িত্বটা পালন করা উচিত, বাট তবুও আরেকটু যদি হচ্ছে আমি আপনাকে জানাতে পারি বা বলতে পারি, আরেকটু যদি স্ট্রাকচার্ড ওয়েতে যদি আমি বলতে পারি, যেটা সাধারণত অন্যান্য আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হয়তো বা জানতে পেরেছি, ওকে, মানে বিজ্ঞানীরা জানতে পেরেছে, আমি তো আর জানিনি। যাই হোক, সো এক্ষেত্রে যদি আমি আপনাকে একটু দেখাই, দুঃখিত, মাফ করবেন। আচ্ছা, সো এখন আমাকে যদি হচ্ছে এখানে লেখা থাকে যে আপনার আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস কথাটা কিন্তু একজন শিক্ষার্থীর সমগ্র শিক্ষা জীবন জুড়েই প্রয়োজন। কিভাবে প্রয়োজন? যে এই আত্মবিশ্বাস বা কনফিডেন্সের কারণেই কিন্তু একজন শিক্ষার্থী যদি 40 মার্ক পেয়ে পাশও না করতে পারে, পরবর্তী পরীক্ষায় কিন্তু সে একজন চান্সপ্রাপ্ত মেধাবী মুখ হিসাবে আমাদের সামনে উপস্থিত হতে পারে, শুধুমাত্র এই শব্দটার কারণে। সো আত্মবিশ্বাস যোগানো এটা কিন্তু আপনার মাধ্যমেই পসিবল। আমি যতই বলি না কেন তুমি পারবে, তোমাকে দিয়ে সম্ভব, তার কাছে মনে হতে পারে ভাইয়া তো এরকম কথা আরও 100 জনকে বলে, তার মানে কি আমি তো বিশেষ কেউ না। বাট আপনি যখন বলছেন তখন তো শুধু আপনি আপনার সন্তানকে বলছেন, তার মানে কি তুমি পারবে, এই কথাটা কিন্তু তার জন্য একদম স্পেসিফিক হয়ে গেল এবং সে মনে করবে যে না, আমার জন্য পসিবল, আমি পারবো। এবং এই কথাটাই সবচেয়ে বড় প্রেরণা হতে পারে সন্তানের জন্য। আচ্ছা, পরবর্তী কথাটা একটু যদি দেখি যে দোষারোপ না করে, আমরা দেখেছি অনেক বাবা মা আসলে হয়তোবা তার ইন্টেন্স না ধরতে পেরে তারা হয়তোবা অনেক সময় দোষারোপ করে ফেলে যে কেন পারলে না, কি কারণে পারলে না, ইত্যাদি ইত্যাদি। আমরা অনেক শিক্ষার্থীকেই দেখেছি। বাট আমি মনে করি যে এই দোষারোপটা না করে যদি আমরা পাশে থাকি তাহলে কিন্তু আমরা আরেকটু ভালো, তার থেকে বেটার আউটপুট পাবো। অর্থাৎ আমরা আসলে সফলতা তো বুঝতেই পারি যে সফলতা সে পরিশ্রম করে পেয়েছে, বাট ব্যর্থতাও কিন্তু সফলতার একটা আউটপুট। অর্থাৎ আমার কোনো কিছু যদি আমরা একটা টস করি, এইদার সেটা হেড পড়বে অথবা টেইল পড়বে। সো আমি যদি পরিশ্রম করি, এইদার আমি সফল হব অথবা আমি ব্যর্থ হব। সো এখন আমার সফলতাটাই যে একমাত্র রেজাল্ট বা ফলাফল এমন তো না, অবশ্যই আমার ব্যর্থতাও একটা ফলাফল। সো এই ব্যর্থতার সময় যদি আমি সন্তানের পাশে থাকি, আবার যদি আমি টস করি, এবার হেড পড়ছে, পরের বার যে টেল পড়বে না বা আমার ফেভারে টসটা হবে না, এটার তো অনিশ্চয়তা নেই, ঠিক না? সো আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমার ব্যর্থতার সময় সন্তানের পাশে থেকে আমি যেন তাকে ভেঙে না পড়ার যে একটা মানে সাহস, এই সাহসটা যদি দেই সেক্ষেত্রে কিন্তু তার জন্য অনেক বেশি সহায়তা হবে এবং এই আচরণটাই কিন্তু সবচেয়ে বেশি প্রভাবিত করবে। আচ্ছা, এবার একটু লক্ষ্য করি যে সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করা এবং বাসায় পড়ার পরিবেশ সৃষ্টি করা এবং সময় মতো ঘুম খাবারের ব্যবস্থা রাখা। সো মাত্র 10টা মাস বা হচ্ছে মাত্র 8টা মাস যদি তাকে আমরা একটু সুশৃঙ্খল পরিবেশ, অনেক সময় আমরা দেখি যে আমাদের আসলে বাসায় পরিবেশটা থাকে না, অর্থাৎ তাকে হচ্ছে আমরা অনেক সময় কাজ করার ক্ষেত্রে বা হচ্ছে একটু প্রেশার দিয়ে ফেলি। সো এই জিনিসটা যদি আমরা মানে নিরোধ করে আমরা যদি হচ্ছে তাকে একটা সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করি যে তোমার এই মুহূর্তটা পড়া, এবং আমাদের তো একটা রুটিন থাকে, সো এই রুটিন ওয়াইজ যদি হচ্ছে আমরা পড়তে থাকি তখন দেখা যাবে যে তার মধ্যে একটা মানে কি বলতে পারি একটা মানে ফ্লো চলে আসবে যে আমার এই সময় তো আমি পড়বো। সো এই ফ্লোটা যেন তার নষ্ট না হয় এবং তাকে একটু সময় মতো ঘুম, খাবারের ব্যবস্থা, admission সময় বা পরীক্ষার সময় আসলে খাবার এবং ঘুমের প্রয়োজনীয়তাটা আসলে কত, এটা আসলে আমি যেহেতু দিয়ে আসছি বা আপনারা অনেকে দিয়েছেন, তারা আসলে জানেন যে আসলে এটা খুবই ম্যান্ডেটরি এবং এ ব্যাপারে আমরা আসলে শিক্ষার্থীদের খুব একটা বেশি প্রেশার না দেই যে এতক্ষণ ঘুমাচ্ছ কেন, এত এত খাবার খাচ্ছ কেন, এটা আসলে হয় না। কারণ হচ্ছে পরীক্ষার সময় অটোমেটিকভাবে আমার শরীরের মধ্যে প্রচুর মেটাবলিজম ঘটে এবং প্রচুর আমরা হচ্ছে এখানে যেহেতু আমাদের কি বলা যেতে পারে যে আমরা এখানে পেশি শক্তির ব্যবহার করি, কোন পেশি শক্তির, আমাদের স্নায়ু নার্ভ বা হচ্ছে আমাদের মস্তিষ্কের যে নার্ভগুলো আছে সেগুলোকে ব্যবহার করি, যে কারণে হচ্ছে আমাদের আসলে খাবারের প্রয়োজন হয়, ঘুমের প্রয়োজন হয়। সো এই ব্যাপারে আমরা একটু নিশ্চিত থাকবো যেন হচ্ছে এটা সুশৃঙ্খলভাবে নিশ্চিত হয়। আচ্ছা, এরপর দেখো যে আমাদের দ্বিতীয় বা তৃতীয়বারের প্রস্তুতিতে সহায়তা করা, এটার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, খুব আমরা বলতে পারি ইন্টারেস্টিং একটা বিষয় যে আমরা আসলে শিক্ষার্থীদের এই এতগুলা কথা যে আমরা বললাম, বাট এটাতে তাকে আমরা সহায়তা কিভাবে করতে পারি, যে প্রয়োজনীয় বই এবং ভরসাযোগ্য অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারে উৎসাহিত করা। দ্বিতীয়বারে আসলে অফলাইন চুজ করাটা খুব বড় একটা ভুল হয়, কারণ অফলাইনে প্রচুর সময় নষ্ট হয়। সেকেন্ড টাইমে আসলে সে অফলাইনে যদি পড়তে যায় সেক্ষেত্রে কিন্তু তাকে বেশ খানিকটা সময় নষ্ট করতে হয়। প্রথমবার বা দ্বিতীয়বার তৃতীয়বার কোনো বিষয় না, প্রত্যেকবারই আসলে মানে সময় নষ্টের একটা ব্যাপার থাকে। বাট আপনি যদি অনলাইনে কোনো একটা ভর্তি হন, যেমন হচ্ছে আমরা যেহেতু বিব্রেইনার আছি, আমরাই যদি উদাহরণ দিই, সেক্ষেত্রে আপনি তাকে ট্র্যাক করতে পারতেছেন, আমাদের প্রোগ্রেস কার্ড আছে, আমাদের হচ্ছে স্ট্যাট আছে। সো এখানে আপনি জাস্ট নিজে ক্লিক করে বা আমরাই হচ্ছে আপনাকে কল করে বলবো যে আপনার শিক্ষার্থী কিন্তু এতগুলো পরীক্ষা দিয়েছে, তার পরীক্ষার মধ্যে এই বিষয়গুলো ছিল এবং সে পরীক্ষা এগুলো স্কিপ করেছে, আপনি একটু লক্ষ্য রাখুন। এবং এবছর আমরা ভর্তি করাচ্ছি মানে অভিভাবকদের এভাবে বলে যে তারা যেন হচ্ছে তার শিক্ষার্থীর দিকে নজর রাখে, কারণ আলটিমেটলি আমাদের মূল লক্ষ্য হচ্ছে চান্স পাওয়া, রাইট? সো এ কারণে হচ্ছে আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি যে দ্বিতীয়বারের জন্য প্রস্তুতিতে সহায়তা করার ক্ষেত্রে আমরা প্রয়োজনীয় বই, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারে উৎসাহিত করতে পারি, যেটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, সো সাফল্য উদাহরণের শোনানো, অর্থাৎ আমরা হতে পারে আমাদের হচ্ছে এরকম বলবো না যে পাশের বাড়ির জরিনা আন্টির মেয়ের চাচার খালুর নানার নানি, এভাবে কিন্তু হচ্ছে আমরা বলবো না। কেন? কারণ হচ্ছে এটা আসলে তাকে অনেক বেশি ইফেক্ট করে যে ওই লোকটা পারলো আমি পারলাম না, এটা না। ব্যাপারটা হচ্ছে এরকম যে হয় না যে আমাদের আসলে পরিচিত মানুষজন থাকে যে ওই লোকটা অনেক চেষ্টা করছে, ওই লোকটা হচ্ছে গ্রাম থেকে, গ্রামের অনেক প্রত্যন্ত অঞ্চলে ছিল, গ্রাম থেকে সে হচ্ছে পরবর্তীতে তার ভাইয়ের বাসায় থেকে, তার চাচার বাসায় থেকে, মামার বাসায় থেকে অনেক কষ্ট করে পড়াশোনা করে তারপরে হচ্ছে আজকে একটা ভালো জায়গা আছে। এই গল্পটা আর ওই যে আমাদের পাশের বাড়ির জরিনার নানা দাদা দাদি, এই দুইটা গল্পের মধ্যে পার্থক্য কোথায় জানেন? যে প্রথম যে গল্পটা আমি বললাম যে কষ্ট করে বড় হয়েছে, এটা তার মধ্যে এভাবে মানসিকতা সৃষ্টি করে যে না, আমার আশেপাশের পরিবেশ যেমনই থাকুক না কেন, আমার যতই ইনসিকিউরিটিস থাকুক না কেন, যতই সীমাবদ্ধতা থাকুক না কেন, আমি পারবো। আর দ্বিতীয় তার কথায় ওর মাথায় আসে কি যে ও পারছে, আমি কেন পারলাম না, তার মানে মনে হয় আমাকে দিয়ে হবে না। সো এই দুইটা পার্থক্য আশা করি আপনারা বোঝেন এবং এই অনুযায়ী হচ্ছে শিক্ষার্থীদেরকে একটু ট্রিট করবেন। আমি খুব করে রিকোয়েস্ট করবো আপনাদের যে এই জিনিসটা আমরা আসলে বাবা মায়েরা সবথেকে বেশি এই জিনিসটাই করে যে তাদের আসলে গল্পগুলো শোনাতে তারা পছন্দ করে এবং শিক্ষার্থীদের একটা প্রভাবও ফেলে। সো এইটুকু মানসিকতার চেঞ্জ যদি আমরা করতে পারি, আমাদের কিন্তু শিক্ষার্থীরা আরও বেশি সহজ হবে এবং আপনার সাথে যে একটা দূরত্ব থাকে না অনেক সময় শিক্ষার্থীদের সাথে আপনাদের মানে সন্তানের সাথে যে পড়াশোনা সংক্রান্ত যে পারেনি কেন, হয়নি কেন, এই দূরত্বটাও কিন্তু অনেকটা কমে যাবে। সব মিলিয়ে আমরা যেটা বলতে পারি যে আমাদের প্রথম পরীক্ষায় চান্স না পাওয়ায় আমাদের জীবনটা থেমে যায় না। একজন শিক্ষার্থীর ভেতরে আগুন তখনই জ্বলে ওঠে যখন সে হেরে গিয়ে আবার জিততে চায়। অর্থাৎ আমরাই বলে থাকি বা আমাদের বাবা মারাই বলে থাকে যে সোনা যত পড়ে তত বেশি কি খাঁটি হয়। সো এ কারণেই আগুন তখনই জ্বলে ওঠে যখন সে হেরে গিয়ে আবার জিততে চায়। অর্থাৎ যখন কেউ হেরে যায় তখন কিন্তু তার হারার কিছু থাকে না, তখন তার বাকি থাকে কি জেতা। অর্থাৎ টসের মতো যে এইটার আমার জিততে হবে অথবা হারতে হবে। তো হেরে তো আমি গেছি, এখন বাকি আছে কি জেতা। অভিভাবকদের ভরসা, নিজের চেষ্টার দৃঢ়তা এবং একটি গাইডিং প্ল্যাটফর্ম, যেমন হচ্ছে আমরাই আমাদেরকে সার্ভ করতে চাচ্ছি, এই তিনটা মিলেই দ্বিতীয় চেষ্টাকে সফল করতে পারে বা তৃতীয় চেষ্টাকে সফল করতে পারে। এবং এই সফলতাই কিন্তু হচ্ছে আমাদের সিঁড়ি বেয়ে সফলতার দ্বার প্রান্তে বা সাকসেসের দ্বার প্রান্তে নিয়ে যাবে, যেটা আমরা সব থেকে বেশি করে চাচ্ছি। এবং আপনার ভাষায় আমরা সহায়তায়, অর্থাৎ ভাষাটা আপনার, মানসিক সাপোর্টটা আপনার, আপনার ভাষার মাধ্যমে আপনার শিক্ষার্থীকে বা আপনার সন্তানকে প্রভাবিত করার দায়িত্ব আপনার, সহায়তা করার সম্পূর্ণ দায়িত্ব আমরা নিচ্ছি। আমরা আমাদের শিক্ষার্থীদের কাছে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, স্টেবল রাখার চেষ্টা করি, বাট আপনাদের কাছেও আমাদের অনেক বেশি মানে রিকোয়েস্ট যে আপনার ভাষায় আমাদের সহায়তায় যেন আমরা আমাদের শিক্ষার্থীকে হেরে যাওয়া নয়, শেখা শেষ হয়নি তাই থেমে থাকা নয়, আবার শুরু করো, এই তথ্যটা, এই ইনপুটটা যেন তাকে দিতে পারে, এটা কিন্তু আমরা নিশ্চিত করতে চাচ্ছি। এবং এই কারণেই হচ্ছে আমরা আরও একবার আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের সাথে আমাদের এই সম্পূর্ণ যাত্রায় অথবা হচ্ছে তার দ্বিতীয়বারের যাত্রায় তাকে হচ্ছে জাস্ট এইটুকু আমরা একটু নিশ্চিত করতে চাই যে রাব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে প্রভু আমাকে জ্ঞান দাও, এই তথ্যটা যেন হচ্ছে সে বারংবার আওড়াতে আওড়াতে তার যে মূল লক্ষ্য, অর্থাৎ একজন বলতে পারি আমরা কি দক্ষ নার্স হিসাবে ভর্তি প্রস্তুতিতে আমার হচ্ছে জায়গা করে নেওয়া, এই কাজটা যেন সে করতে পারে, এই চেষ্টাটা হচ্ছে আমরা চাচ্ছি। এবং এরই পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে আমাদের সম্পূর্ণ এই সংক্ষিপ্ত ভিডিওটা আসলে আমরা জাস্ট আপনার জন্যই তৈরি করেছি, কারণ হচ্ছে আপনি অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি হচ্ছে আপনি বিষয়গুলো বোঝেন, বাট তবু আমরা আমাদের শিক্ষার্থীদের, আমরা কিন্তু হচ্ছে কোনো প্রকার মানে উপদেশ বা জ্ঞান কিছুই দিচ্ছি না, জাস্ট হচ্ছে আমাদের শিক্ষার্থীদের পার্সপেক্টিভ থেকে, তাদের সাইকোলজি থেকে আপনাকে হচ্ছে আমরা জাস্ট জানালাম, বাকি দায়িত্বটুকু কিন্তু আপনার। এবং আশা করি আপনারা হচ্ছে এই ব্যাপারটা মাথায় রাখবেন এবং হচ্ছে মানে আপনার শিক্ষার্থীকে এই পরিমাণ সাপোর্ট করবেন যেন তারা ভয় না পায়, তারা যেন হচ্ছে দ্বিতীয়বারের চেষ্টায় সাহস পায়। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে অথবা হচ্ছে আপনার শিক্ষার্থীর সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের খেয়াল রাখবেন, শিক্ষার্থীর খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।